নাগরপুর থানাধীন সুদামপাড়া গ্রামে গতকাল রাত 1:30টার দিকে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই ঘটনায় কেউ আহত হয়নি এবং এই ঘটনাটি ঘটেছে আলাউদ্দিন ওরফে ভক্তর হার্ডওয়্যারের দোকানে। খতিয়ে দেখছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই ঘটনার উপর ভিত্তি করে গ্রামবাসী এবং আশেপাশের লোকজনদের কাছ থেকে খোঁজখবর নিয়ে জানা যায় যে রাত 1:30টা নাগাদ কিছু অপরিচিত লোক দ্বারা এখানে অগ্নিকাণ্ড ঘটানো হয়।
দুর্বৃত্তরা ভক্তর দোকানে রাত্রের আধারে কে বা কারা আগুন দিয়েছে, এটা এখনো জানা যায় নাই। অনেক মাল সামানা পুড়ে তার অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন সে আইনের আশ্রয় নিয়েছে।
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
হার্ডওয়্যারের দোকানটিতে লক্ষ লক্ষ টাকার মাল পুড়ে এখন অবশিষ্ট রয়েছে শুধু ছাই। এ দেখে দোকানদার একদম ভেঙে পড়েছেন, গ্রামবাসীও দুঃখ প্রকাশ করেছেন। আর এই সব ঘটনাগুলো এখনও খতিয়ে দেখছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এরকম আরও নিউজ পেতে আমাদের সঙ্গে থাকবেন।
ভক্তর দোকানে
তুমি কও।
তুমি তো ভালো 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 কও।
আগুন।
হ্যাঁ।
দুর্বৃত্তরা ভক্তর দোকানে রাত্রের আধারে কে বা কারা আগুন দিয়েছে, এটা এখনো জানা যায় নাই। অনেক মাল সামানা পুড়ে তার অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে,
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
এখন সে আইনের আশ্রয় নিয়েছে। এখন আইনের লোক
আমাদের নেতা
কি কয়
তদন্ত করে,
হ্যাঁ, খোঁজাখুঁজি কইরা এটা
আইনগত ব্যবস্থা নেয়।
আইনগত ব্যবস্থা নেবে।
ঠিক আছে।